দুদকে ডক্টর ইউনূসের জিজ্ঞাসাবাদ চলছে। এদিকে আমেরিকা ইস্যুতে শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের বক্তব্য কিসের ইঙ্গিত, জানাবো বিস্তারিত। এবার পঁচিশ ব্যক্তি এবং প্রতিষ্ঠানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। আরও জানিয়ে দিব, পাঁচ জেলার পানি উন্নয়ন বোর্ডের সব কর্মকর্তা কর্মচারী ছুটি বাতিল। অন্যদিকে গণমাধ্যমকে মত প্রচারে বাধায় প্রয়োগ হতে পারে ভিসা নীতি, ঘোষণা পিটার হাসের। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব, শর্ত মেনে খালেদা জিয়া কোথাও যাবেন না, ঘোষণা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। দুদকের ডক্টর ইউনূসের জিজ্ঞাসাবাদ চলছে। দুর্নীতি দমন কমিশনে হাজির হয়েছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ গ্রামীণ টেলিকমের কল্যাণ তহবিলের অর্থ আত্মসাৎ মামলায় জিজ্ঞাসাবাদের জন্য সকালে দুদকের তলবের প্রেক্ষিতে তিনি সেখানে উপস্থিত হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। গত সাতাশ সেপ্টেম্বর দুদকের উপপরিচালক মোহাম্মদ গুলশান আনোয়ার প্রধান স্বাক্ষরিত একটি চিঠি দিয়ে অর্থ পাচার মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তেরো জনকে তলব করে দুদক। এই মামলায় বুধবার দুদকের তিন আসামিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তারা হলেন গ্রামীণ টেলিকমের পরিচালক নাজনীন সুলতানা, নূরজাহান বেগম এবং এস এম হাজ্জাতুল ইসলাম লতিফি। তলবের নোটিশে বলা হয়েছে, গ্রামীণ টেলিকম কোম্পানির পরিচালনা পদসহ তেরো জন আসামির বিরুদ্ধে পঁচিশ দশমিক দুই দুই কোটি টাকা মানি লন্ডারিং মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে আপনার বক্তব্য শ্রবণ এবং গ্রহণ করা একান্ত প্রয়োজন। আগামী পাঁচ অক্টোবর দুপুর সাড়ে বারোটায় উপর্যুক্ত বিষয়ে বক্তব্য দেওয়ার জন্য দুদক কার্যালয়ে উপস্থিত হয়ে তদন্ত কার্যে সহযোগিতা করতে আপনাকে অনুরোধ করা হলো। চলতি বছরের তিরিশ মে গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের পঁচিশ কোটি বাইশ লাখ ছয় হাজার সাতশত আশি টাকা আত্মসাতের অভিযোগে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তেরো জনের বিরুদ্ধে মামলা করে দুদক। আমেরিকা ইস্যুতে শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের বক্তব্য কিসের ইঙ্গিত? সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্য নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার সূত্রপাত করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডনে আমেরিকাকে ইঙ্গিত করে কড়া সমালোচনা করে বলেছেন, বেশি স্যাংশন দিলে আমরাও স্যাংশন দিতে পারি। এর একদিন পরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, কেউ নিষেধাজ্ঞা দিবে না, তলে তলে আপোষ হয়ে গেছে। আমেরিকা ইস্যুতে আওয়ামী লীগ সভাপতি ও সাধারণ সম্পাদকের বক্তব্য আলাদা ধরনের, এটি নিয়েই মূলত কৌতূহল। গত মঙ্গলবার এক সমাবেশে ওবায়দুল কাদের তার বক্তব্যে ভারতের প্রসঙ্গ টেনে এনে বলেছেন, দিল্লি আছে, আমেরিকার দিল্লিকে দরকার, আমরা আছি, দিল্লিও আছে, দিল্লি আছে, আমরা আছি, শত্রুতা কারো সঙ্গে নেই, সবার সঙ্গে বন্ধুত্ব। শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, এমন ভারসাম্য সবার সঙ্গে করে ফেলেছেন, আর কোনো চিন্তা নেই। শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের বক্তব্যের তাৎপর্য কী কিংবা এসব বক্তব্য কী বার্তা দিচ্ছে, এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে BBC Bangla.
এবার পঁচিশ ব্যক্তি প্রতিষ্ঠানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। বিভিন্নভাবে নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে দেশটি। গণতন্ত্র সহ নানা অভিযোগে নির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এবার চীনের পঁচিশ প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বেদনানাশক বা চেতনানাশক ঔষধ ফেন্টানাইল উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থ তৈরির সঙ্গে জড়িত থাকার অভিযোগে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানা গিয়েছে। অ্যাটর্নি জেনারেল মেরিক গারল্যান্ড বলেছেন, ফেন্টানাইলের সরবরাহ চেইন সাধারণত শুরু হয় চীনের রাসায়নিক প্রতিষ্ঠানগুলো থেকে। তবে এ বিষয়ে ওয়াশিংটনের চীনের দূতাবাস কোনো প্রতিক্রিয়া জানায়নি। এ বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, চীন ও মেক্সিকোর মধ্যে কোনো ফেন্টানাইল পাচার হচ্ছে না। এদিকে যুক্তরাষ্ট্র জুড়ে ব্যবহারকারীদের কাছে ফেন্টানাইল সরবরাহের জন্য মেক্সিকোর ড্রাগ গ্যাংকে দায়ী করেছে ওয়াশিংটন। চিকিৎসকরা এই ঔষধ রোগীদের খাওয়ার অনুমতি দিতে পারেন, কিন্তু কয়েক দশকে যুক্তরাষ্ট্রে এটা দিয়ে তৈরি ব্যথানাশক ওপিওয়েডের ব্যবহার ও চাহিদা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। দু হাজার বাইশ সালে কোনো না কোনো এক সময় ঔষধ ব্যবহার করেছেন এমন এক লাখ নয় হাজার ছয়শত আশি জনের মৃত্যু হয়েছে। ফলে ফেন্টানাইল উৎপাদন এবং সরবরাহ ও পাচারের সঙ্গে যুক্ত চীন ভিত্তিক নেটওয়ার্ক এবং অন্য অবৈধ মাদকের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। পাঁচ জেলার পানি উন্নয়ন বোর্ডের সব কর্মকর্তা কর্মচারী ছুটি বাতিল। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বেড়ে দেশের পাঁচ জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ওই পাঁচ জেলার কর্মরত সব কর্মকর্তা ও কর্মচারী ছুটি বাতিল করেছে পানি উন্নয়ন বোর্ড পাউবো। গতকাল রাতে গণমাধ্যমে পাঠানো একটি বিবৃতিতে এই তথ্য জানিয়েছে পাউবো। পাঁচটি জেলা হল নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম এবং গাইবান্ধা। ছুটি বাতিলের পাশাপাশি এসব জেলায় কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের কর্মস্থল ত্যাগ না করার নির্দেশনা দেওয়া হয়েছে। পাউবো কর্মকর্তারা বলেছেন, ভারতের সিকিমে ভারী বৃষ্টিপাতে তিস্তা নদীর চুংথাং বাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ায় সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে। এতে উজানে তিস্তা নদীর পানি সমতলে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তিস্তা নদীর পানি বিপদসীমার পঞ্চাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এরই মধ্যে বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে তিস্তার পানি প্রবাহিত হচ্ছে। এমন পরিস্থিতিতে তিস্তা তীরের মানুষজনকে নিরাপদে সরিয়ে নিতে কাজ করছে স্থানীয় প্রশাসন। কর্মকর্তারা বলছেন, এবার ভয়াবহ বন্যা দেখা দিতে পারে। তিস্তা পাড়ের পাঁচ জেলার বারো উপজেলার প্রশাসন মাইকিং করে নদীর তীরবর্তী এলাকার মানুষজনকে সতর্ক করছে। একই সঙ্গে বন্যা পরিস্থিতি মোকাবেলায় তাদের নিরাপদে সরে যাওয়ার আহ্বানও জানাচ্ছে প্রশাসন। গণমাধ্যমকে মত প্রচারে বাধায় প্রয়োগ হতে পারে ভিসা নীতি, বললেন পিটার হাস। বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে গণমাধ্যমকে নিজস্ব মতামত প্রচারে বিরত রাখার পদক্ষেপ নেওয়ার বিরুদ্ধে ভিসা নীতি প্রয়োগ করতে পারে যুক্তরাষ্ট্র। এডিটর্স গিল্ডের চিঠির জবাবে গতকাল ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এই কথা জানিয়েছেন। চিঠির জবাবে তিনি বলেছেন, বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে যারা বাধাগ্রস্ত করবেন তাদের বিরুদ্ধে আমরা কথা বলে যাব। তিনি আরও বলেছেন, সেন্সরশিপ, ইন্টারনেট পরিষেবা সীমিত করা, এবং সাংবাদিকদের হয়রানি করতে যদি সরকারগুলো তাদের সম্পদ এবং প্রতিষ্ঠান ব্যবহার করে, তাহলে অতীতের মতোই যুক্তরাষ্ট্র উদ্বেগ জানানো অব্যাহত রাখবে। সম্প্রতি গণমাধ্যম ও ভিসা নীতির আওতায় আসতে পারে বলে মন্তব্য করেছেন পিটার হাস। এ বিষয়ে জানতে তাকে চিঠি দিয়েছেন এডিটর্স গিল্ডের সভাপতি মোজাম্মেল বাবু এবং সাধারণ সম্পাদক ইনাম আহমেদ। এবং সর্বশেষ জানিয়ে দিব, শর্ত মেনে খালেদা জিয়া কোথাও যাবেন না বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কোনো শর্তে চিকিৎসার জন্য বিদেশে যাবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক পেশাজীবী কনভেনশনে একথা জানিয়ে দিয়েছেন তিনি। তবে সরকারের পক্ষ থেকে বেগম জিয়াকে কি শর্ত দেওয়া হয়েছে তা তিনি জানাননি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বেগম খালেদা জিয়া আমাদের অনুপ্রেরণা, আমাদের বাতিঘর। তিনি নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, আপোষ করেননি। তারপরেও এখনও এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছেন। আজকে তিনি মৃত্যুশয্যায় বলা যেতে পারে। তিনি লড়াই করেছেন মৃত্যুর সঙ্গে, জীবনের লড়াই করেছেন। এই অবস্থায় তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ নেই, কোনো শর্ত মেনে তিনি কোথাও যাবেন না। তৎকালীন বেআইনি সরকারের লোকেরা এক এগারো বলেছিল বিদেশে চলে যাও, তিনি তখন বলেছেন এই দেশ ছাড়া কোথাও তার জায়গা নেই। তখন কিন্তু অন্যরা বিদেশে চলে গিয়েছিলেন। এদিকে আইনমন্ত্রী আনিসুল হকের সংবাদ সম্মেলনে দেওয়া বক্তব্যের প্রসঙ্গ টেনে তিনি বলেছেন, সেখানে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন আমি নাকি ভুল বলেছি, মিথ্যাচার করেছি। এখানে আইনজীবীরা আছেন, চারশত এক ধারায় পরিষ্কার করে বলা আছে সরকার ক্ষমতায় আছে শাস্তি মওকুফ করে দেওয়ার, মাফ করে দেওয়ার, আর ক্ষমতা আছে সাময়িকভাবে স্থগিত করার, দণ্ড মাফ করে দিয়ে তাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া। অথচ বেমালুম বলে যাচ্ছেন কোনো সুযোগ নেই, তাকে কারাগারে গিয়ে আবেদন করতে হবে। এই ধরনের কথাবার্তা বলার মূল উদ্দেশ্য হচ্ছে খালেদা জিয়াকে আপনারা হত্যা করতে চান, সেজন্য আজকে এই ধরনের কথা বলেছেন। রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মিলনায়তনে এক পেশাজীবী কনভেনশনে একথা বলেছেন তিনি। লন্ডনে এক নাগরিক সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সম্পর্কে যেসব বক্তব্য রেখেছেন তার জন্য জনগণ নিকৃষ্টতম ধিক্কার ও নিন্দা জানাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ ও গণতান্ত্রিক পেশাজীবী ঐক্য পরিষদের যৌথ উদ্যোগে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে এই পেশাজীবী কনভেনশন হয়েছে। এতে সারা দেশ থেকে শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, কৃষিবিদ, সংস্কৃতি কর্মী সহ বিভিন্ন পেশার দেড় সহস্রাধিক প্রতিনিধি অংশ নেন বলে আয়োজকরা জানিয়েছেন। সুপ্রিম কোর্ট প্রবীণ আইনজীবী সাবেক attorney general advocate A J Mohammad Ali সভাপতিত্বে এবং সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী, অ্যাডভোকেট কামরুল ইসলাম সজলু, আব্দুস সালাম ও কৃষিবিদ শামীমুর রহমান শামীরের যৌথ সঞ্চালনায় কনভেনশন সম্মিলিত পেশাজীবী পরিষদের অধ্যাপক doctor A Z M Zahid Hossain, Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনোয়ার উল্লাহ চৌধুরী, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আব্দুল হালিম, পুলিশের সাবেক মহাপরিদর্শক আব্দুল কাইয়ুম, ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক আবু আহমেদ সহ আরও বিভিন্ন পেশার নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন।